প্রাক্তন ফুটবলার পিকে বন্দ্যোপাধ্যায় সল্টলেকের বাড়িতে খুন। মদের আসরে প্রয়াত কিংবদন্তি ফুটবলারের গাড়ি চালকের হাতে খুন পরিচারক। Police সূত্রে খবর, দোলের দিন সল্টলেকের বাড়িতেই মদের আসর বসিয়েছিলেন পরিচারক গোপীনাথ মুহুরী ও গাড়ি চালক বরুণ ঘোষ। সেখানেই দুজনের বচসা হয়। ৫,০০০ টাকা খোয়া যাওয়া নিয়ে দুজনের ঝামেলা হয়। তারপরে রান্নাঘর থেকে ছুরি নিয়ে এসে পরিচারকের ওপর হামলা চালায় গাড়ি চালক বরুণ ঘোষ। রক্তাক্ত অবস্থায় পরিচারককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ভারতীয় জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেই নৃশংস খুনের ঘটনা। শুক্রবার রাতে পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কেয়ারটেকার এবং গাড়ি চালকের মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বচসা হয় এবং গন্ডগোল এমন পর্যায়ে পৌঁছয় যে বাড়ির গাড়ি চালক রীতিমতো ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করেন বাড়ির কেয়ারটেকারকে এবং তারপরেই কেয়ারটেকার মাটিতে লুটিয়ে পড়েন। পরবর্তীকালে তাকে বিধাননগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয়।
অভিযুক্ত ড্রাইভারকে গ্রেফতার করেছে Police. যদিও ধৃত গাড়ি চালকের অভিযোগ, ছুরি পরিচালক এনেছিলেন, তার গলায় আঘাতও করেন পরিচালক।
কেন মারলে? কি করেছিল ও?
হ্যাঁ, একটা ঘটনা ছিল, একটা ঘটনা ছিল।
তুমি কি টাকা চুরি করেছিলে?
না, আমি ওপরে যাই না, আমি ওপরে যাই না,
কে করেছিল টাকা চুরি? তারপর?
ওরাই যায়।
আচ্ছা, ছুরিটা কি আপনি নিয়ে এসেছিলেন রান্নাঘর থেকে?
না না না, আমি ওই নিয়ে এসেছিল, গোপীনাথ মৌরি নিয়ে এসেছিল।
কে নিয়ে এসেছিল? আচ্ছা, তারপরে কি ওর হাত থেকে আপনি নিয়ে ওকে মারলেন?
না, ও আমাকে আগে গলায় মেরেছে।
এই গলাটা দেখি, গলাটা দেখি। আচ্ছা।
Police সূত্রে খবর, পিকে বন্দ্যোপাধ্যায়ের বড় মেয়ে পলা বন্দ্যোপাধ্যায় শুক্রবার থাইল্যান্ড থেকে ফিরেছেন। তার ব্যাগ থেকেই ৫,০০০ টাকা চুরি হয়। সে বিষয়ে তিনি পরিচারকদের জিজ্ঞেসও করেন।
ঘটনাস্থলে একটি সিসি ক্যামেরা দেখতে পাওয়া যাচ্ছে, সেই সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। যারা অন্যান্য পরিচারকরা রয়েছেন, যারা সেই সময় বাড়িতে উপস্থিত ছিলেন, প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করে তাদের বয়ান নেওয়া হয়েছে এবং যেটা সূত্র মারফত খবর যে পিকে বন্দ্যোপাধ্যায়ের দুই কন্যাই সেই সময় ঘটনাস্থলে বা এই বাড়িতে তারা উপস্থিত ছিলেন। সেক্ষেত্রে তারা কোনো কিছু আঁচ করেছিলেন কিনা সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে।
নিহত পরিচারক গোপীনাথ মুহুরীর ভাইজি জানান, পিকে বন্দ্যোপাধ্যায়ের বড় মেয়ের সঙ্গে তাদের কথা হয়েছে। বাড়িতে দীর্ঘদিন কাজ করতেন। টাকা পয়সা নিয়ে ঝামেলা বা কোনো কথা কোনোদিনই হয়নি।
এবারে দুপক্ষের মধ্যে মদ্যপ অবস্থায় গন্ডগোল বাঁধতে গিয়ে এতটাই চরম পর্যায়ে পৌঁছয় এবং অভিযুক্ত বরুণ ঘোষ যেমনটা দাবি করছেন যে বাড়ির ভেতর থেকে ধারালো ফল কাটার ছুরি নিয়ে আসেন গোপীনাথ মুহুরী এবং রীতিমতো বরুণ ঘোষের গলায় চেপে ধরেন, তাকে বিভিন্নভাবে শাসানি দিতে থাকেন এই টাকা চুরির প্রসঙ্গ নিয়ে। স্বাভাবিকভাবেই পাল্টা বরুণ ঘোষ গোপীনাথ মুহুরীর হাত থেকে সেই ছুরি কেড়ে নিয়ে তার পেটে একেবারে এলোপাথারি কোপ দিতে শুরু করেন এবং একের পর এক এইভাবে নৃশংসভাবে কোপানোর কারণে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং তার মৃত্যু হয়।
কার সঙ্গে কথা বললেন?
ওনার মেয়ের সাথে কথা হলো, পিকে ব্যানার্জি। উনি কি বললে, ওনাদের ঝামেলা হয়েছিল, ওরা যেমন হয় সেরকম সে ডিটেলসে। আর ওনার তো দোষ আমরা কিছু দিতে পারছি না, সেটা আমরা জিজ্ঞেস করিনি।
একটা কথা শোনা যাচ্ছে, যে উনি ছুরিটা নিয়ে এসেছিলেন মারবার জন্য।
এটা আমিও দেখিনি, আপনিও দেখেননি। এটা কি আমি কি দেখেছিলাম বলুন?
বলছি পিকে ব্যানার্জির মেয়ে কি বললো আপনাকে, কি কথা হলো?
এটা তো উনি কি বললো আমাদেরকে, যেটুকু বলা যে উনিও স্নেহ পাত্র ছিল, এইসব যাবা কথাবার্তা যেমন।
কি শুনলেন আপনি, কি শুনলেন?
আমরা স্যার কিছু জানি না, আমাদেরকে ফোন করে বলেছে যে আসো, এইখানকে আসো, এটুকুই বলেছে স্যার, আর কিছু বলেনি।
শুধুই কি খোয়া যাওয়া টাকা নিয়ে অশান্তি, নাকি পুরনো শত্রুতার জেরে খুন? তদন্তে বিধাননগর দক্ষিণ থানার Police. ধৃতকে জেরা করে খুনের জট খুলতে পারে বলে ধারণা পুলিশের।
ঘটনার নেপথ্যে শুধুমাত্র এই টাকা চুরি সংক্রান্ত বিষয় নাকি পুরনো কোনো শত্রুতা বা কোনো ব্যক্তিগত আক্রোশ রয়েছে, সেই বিষয়গুলোই মূলত খতিয়ে দেখা হচ্ছে। তার কারণ গোপীনাথ মুহুরী এবং বরুণ ঘোষ দুজনেই এই বাড়িতে দীর্ঘদিন ধরে কর্মরত, প্রায় 10 থেকে 12 বছর ধরে তারা এই বাড়িতে কাজ করছেন এবং সেক্ষেত্রে শুধুমাত্র এই ঘটনার জেরে এত বড় একটি বিষয় হয়ে গেল। এবং যেটা জানতে পারা যাচ্ছে যে যখন এই ঘটনা ঘটেছিল পিকে বন্দ্যোপাধ্যায়ের দুই কন্যা পলা এবং পূর্ণা দুজনেই কিন্তু এই বাড়িতে উপস্থিত ছিলেন। ইতিমধ্যে বিধাননগর দক্ষিণ থানার Police তারা সমস্ত বিষয় খতিয়ে দেখছে। ঘটনাস্থলে সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং গোপীনাথ মুহুরীর পরিবারের সদস্যদেরকেও নিয়ে আসা হয়েছিল ঘটনাস্থলে। ফরেন্সিক আধিকারিকরা নমুনা সংগ্রহ করবেন এবং সব মিলিয়ে পরবর্তীতে আরো তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, সল্টলেক।